আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের কাছে এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি যে আমলটি আপনারা যদি সেজদাগত অবস্থায় করেন তাহলে আপনার সকল মনের চাওয়া পাওয়া পূরণ হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই আমলটি যদি সেজদাগত অবস্থায় করেন তাহলে আপনাদের সকল মনের চাওয়া পাওয়া পূরণ হবে। তো বন্ধুরা, আমরা অনেকেই আছি দেখবেন যারা হতাশা অবস্থায় থাকি। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেকেই আছি যারা হতাশা অবস্থায় থাকি, যারা ঋণগ্রস্ত অবস্থায় আছি, কিন্তু আমরা পরপর ঋণের মধ্যে ডুবে যাচ্ছি, কিন্তু সেই ঋণ থেকে বেরিয়ে আসতে পারছি না। আমরা যেন দুনিয়ার চাপে আরও নিজেকে হারিয়ে ফেলছি। তো বন্ধুরা, এই আমলটি যদি আপনারা করেন তাহলে আল্লাহ পাক আপনার সকল ঋণকে পরিশোধ করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাক আপনার সকল ঋণকে পরিশোধ করে দেবে। আপনার যদি পাহাড় সমতুল্যও ঋণ থাকে তাহলে আপনারা এই আমলটি একবার করে দেখুন। হ্যাঁ বন্ধুরা, আপনার পাহাড় যদি সমতুল্যও ঋণ থাকে তাহলে এই আমলটি একবার করে দেখুন। আল্লাহ পাক এই আমলের বদলতে আপনার সকল ঋণকে পরিশোধ করে দেবেন এবং আপনাকে কোটিপতি করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ চাইলে কি না পারে। আপনি আমি সকলেই কিন্তু এই কথার উপরে বিশ্বাস করি। তো বন্ধুরা, আপনারা বিশ্বাস রেখে এই আমলটি করুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা বিশ্বাস রেখে এই আমলটি করুন। তো বন্ধুরা, আমরা অনেকেই আছে দেখবেন যারা বিশ্বাস করি না। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেকেই আছি দেখবেন যারা বিশ্বাস করি না। তো বন্ধুরা, আপনারা যদি না বিশ্বাস রেখে এই আমলটি করেন তাহলে কিন্তু আপনাদের কোনো রকম কাজ হবে না। হ্যাঁ বন্ধুরা, আপনাদের তাহলে কোনো রকম কাজ হবে না। কেন কি বিশ্বাস না রাখলে কোনো কিছু সফলতা পাওয়া যায় না। হ্যাঁ বন্ধুরা, বিশ্বাস না রাখলে কোনো কিছু সফলতা পাওয়া যায় না। আপনাকে আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে এবং এই আমলটি আপনাদের কন্টিনিউ করতে হবে। যতদিন না আপনার মনের আশা পূরণ হচ্ছে ততদিন আপনারা এই আমলটি চালিয়ে যাবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার মনের আশাকে খুব তাড়াতাড়ি পূরণ করে দেবেন। তো বন্ধুরা, এই আমলটি আপনারা কিন্তু সেজদাগত অবস্থায় করবেন। হ্যাঁ বন্ধুরা, কেন কি হাদিস শরীফে বর্ণিত আছে যে সেজদাগত অবস্থায় আল্লাহ পাক বান্দার খুব কাছাকাছি চলে আসে। হ্যাঁ বন্ধুরা, বান্দা এবং আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না। সেজদাগত অবস্থায় আল্লাহ পাক বান্দার কথা সরাসরি শোনে। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাক বান্দার কথা সরাসরি শোনে। তো বন্ধুরা, আপনারা যদি সেই সময় এই দোয়াটি পাঠ করেন এবং আপনার মনের আশাটি আল্লাহর কাছে বয়ান করেন, কিন্তু আল্লাহ পাক আপনার মনের আশা, আপনার যে সমস্যা সাথে সাথে পূরণ করবেন। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাক আপনার মনের আশা এবং আপনার যে সমস্যাগুলো আছে সেগুলো কিন্তু আল্লাহ পাক সাথে সাথে পূরণ করবেন। কেন কি আল্লাহ পাক কখনোই কোনো বান্দাকে ফিরিয়ে দিতে চান না। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাক কোনো বান্দাকে ফিরিয়ে দিতে চান না, কেন কি আল্লাহ পাক কোনো বান্দাকে ফিরিয়ে দিতে লজ্জা বোধ করে। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাক কোনো বান্দাকে ফিরিয়ে দিতে লজ্জা বোধ করে। কেন আপনি আল্লাহর কাছে কিছু চাইবেন আর আল্লাহ সেটা দেবে না, সেটা কখনোই হতে পারে না। হ্যাঁ বন্ধুরা, আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন এবং আল্লাহ পাক আপনাকে দিলেন না, সেটা কখনোই হতে পারেন না। তো বন্ধুরা, আপনারা নরম মনে এবং সেজদাগত অবস্থায় আপনারা আল্লাহর কাছে চান, আল্লাহ পাক আপনার সকল মনের ইচ্ছাকে পূরণ করবেন। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাক আপনার মনের সকল ইচ্ছাকে পূরণ করবেন। এবং আপনারা আবার আমাকে বলতে পারেন যে অনেকেই আছে অনেক দিন ধরে দোয়া করছে, অনেক দিন ধরে আল্লাহর কাছে চাইছে, কিন্তু আল্লাহ পাক তো কই তার আশা তো পূরণ করছে না। তো বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি যে আল্লাহ পাকের কাছে আপনারা যদি দোয়া করেন তাহলে আল্লাহ পাক কখনোই আপনার দোয়াকে ফিরিয়ে দেন না। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাক কখনোই আপনার দোয়াকে ফিরিয়ে দেন না। কেন কি আপনার কোনটা ভালো এবং কোনটা মন্দ সেটা আপনার চেয়ে কিন্তু আল্লাহ ভালো জানে। হ্যাঁ বন্ধুরা, আপনার কোনটাই ভালো হবে এবং কোনটাই মন্দ হবে সেটা কিন্তু আপনার চেয়ে আল্লাহ পাক ভালো জানেন। তো বন্ধুরা, আপনি হয়তো যেটা চাইছেন সেটা হয়তো সেই সময় আপনার জন্য ভালো নয়, সেই জন্য হয়তো আল্লাহ পাক সেই জন্য আপনাকে দেননি, হয়তো সেটা আপনাকে পরে আল্লাহ পাক দান করবেন। এবং যেটা হয়তো আপনি দুনিয়াতে চাইছেন তার চেয়েও মূল্যবান হয়তো আল্লাহ পাক আপনাকে আখেরাতে কিছু দান করবেন। সেই জন্য আল্লাহ পাক কিন্তু সব দোয়াকে কবুল করে, কিন্তু সব সময় সাথে সাথে সেই দোয়ার প্রতিফলন আপনাকে দেন না। হ্যাঁ বন্ধুরা, সেটা সাথে সাথে আল্লাহ পাক পূরণ করে দেন না। কেন কি আল্লাহ পাক সেই দোয়ার বরকতে হয়তো আপনাকে আখেরাতে উত্তম কিছু দান করবেন। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাক হয়তো সেই দোয়ার বরকতে আপনাকে আখেরাতে উত্তম কিছু দান করবেন। তো বন্ধুরা, আল্লাহ পাকের কাছে দোয়া করলে কিন্তু আল্লাহ পাক সেই দোয়াকে কখনোই ফিরিয়ে দেন না। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাক সেই দোয়াকে কখনোই ফিরিয়ে দেন না। আল্লাহ পাক আজ নয়তো কাল হয়তো আপনার কখন কোনটা ভালো দিলে আপনার উপকার হবে সেই জন্য আল্লাহ পাক কিন্তু রেখে দেয়। তো বন্ধুরা, চলুন আমরা যে বিষয়ে আজকে আলোচনা করছিলাম যে সেজদাগত অবস্থায় আমরা কোন দোয়া করলে বা কোন Amol করলে আল্লাহ পাক আমাদের মনের সকল আশাকে পূরণ করবেন, চলুন আমরা জেনে নিই। তো বন্ধুরা, সেজদাগত অবস্থায় আপনারা যদি এই আমলটি বা এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে চান বা আল্লাহর কাছে মনের আশাকে বয়ান করেন, তাহলে আল্লাহ পাক আপনার সকল মনের আশাকে বা খোয়াইশকে পূরণ করবেন। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাক আপনার মনের সকল আশাকে বা খোয়াইশকে পূরণ করবেন। এবং আপনাদের যদি পাহাড় সমতুল্য ঋণ থাকে, আল্লাহ পাক সেই ঋণকেও পরিশোধ করে দেবে। হ্যাঁ বন্ধুরা, সেই ঋণকেও আল্লাহ পাক পরিশোধ করে দেবে। তো বন্ধুরা, চলুন আমরা সেই আমলটি কী এবং সেই আমলটি কী করে করতে হবে সেই সম্বন্ধে একটু জেনে নিই। তো বন্ধুরা, সেই আমলটি আপনারা কিন্তু সেজদাগত অবস্থায় করতে পারবেন। এবং এই আমলটি যদি আপনারা তাহাজ্জুদ নামাজে করেন তাহলে কিন্তু আপনারা আরও তাড়াতাড়ি উপকৃত হবেন। হ্যাঁ বন্ধুরা, তাহলে আপনারা আরও তাড়াতাড়ি উপকৃত হবেন, কেন কি তাহাজ্জুদ নামাজে আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসে। হ্যাঁ বন্ধুরা, তাহাজ্জুদের সময় আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসে এবং বান্দার সাথে জিজ্ঞেস করতে থাকে যে বান্দা তুমি বলো তোমার মনের কি আশা আছে, সেগুলো আমি পূরণ করব। এরকম করে ডেকে ডেকে আল্লাহ পাক আমাদেরকে জিজ্ঞেস করতে থাকে, কিন্তু আমরা সেই আল্লাহর ডাকে সাড়া না দিয়ে ঘুমাতে থাকি। হ্যাঁ বন্ধুরা, কিন্তু আমরা আল্লাহর সেই ডাকে সাড়া না দিয়ে ঘুমাতে থাকি। তো বন্ধুরা, আপনারা যদি তাহাজ্জুদের নামাজে এই আমলটি করেন তাহলে কিন্তু আপনার মনের আশা সাথে সাথে পূরণ হবে। এবং আপনারা যদি তাহাজ্জুদের নামাজে না পারেন তাহলে আপনারা কিন্তু যে কোনো নামাজে, ফরজ নামাজে হোক নফল নামাজে হোক, যখন আপনারা নামাজ পড়বেন তখনই কিন্তু আপনারা সেজদাগত অবস্থায় এই দোয়াটি পাঠ করবেন এবং পাঠ করার পর আপনার মনের সকল আশাকে সেজদাগত অবস্থাতেই আল্লাহর কাছে বয়ান করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা সেজদাগত অবস্থায় এই দোয়াটি পাঠ করার পর আল্লাহর কাছে আপনার যে কোনো খোয়াইশ, যে কোনো মনের আশা সব কিছু সেজদাগত অবস্থায় বলবেন এবং তারপর কিন্তু আপনারা সেজদা থেকে উঠবেন। তখন দেখবেন আল্লাহ পাক আপনার মনের সকল আশাকে পূরণ করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাক আপনার মনের সকল আশাকে পূরণ করে দিয়েছে। আপনার যদি পাহাড় সমতুল্য ঋণ আজ থাকে তাহলে সেই ঋণকেও আল্লাহ পাক পরিশোধ করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই দোয়াটি কিন্তু আল্লাহর পাক কালাম quran থেকে নেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই দোয়াটি কিন্তু আল্লাহর পাক কালাম quran শরীফ থেকে নেওয়া হয়েছে। তো বন্ধুরা, আল্লাহ পাক নিজেই quran শরীফে বলেছেন যে তোমরা এই দোয়াটি পাঠ করে আমার কাছে চাও, তোমাদের যদি পাহাড় সমতুল্য ঋণ থাকে আমি পরিশোধ করে দেবো। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাক নিজেই এই দোয়ার কথা quran শরীফে বলেছে। তো বন্ধুরা, এ থেকেই আপনারা বুঝতে পারছেন যে এই দোয়াটি কতটা পাওয়ারফুল এবং কতটা মূল্যবান। তো বন্ধুরা, এই দোয়া যদি আপনাদেরকে দেয়া হয় এবং গোটা পৃথিবীকে যদি আপনাদেরকে দেয়া হয় তার সত্ত্বেও কিন্তু আপনারা এই দোয়াকে বা এই আমলকেই চাইবেন। হ্যাঁ বন্ধুরা, এতটাই কার্যকর এই দোয়া। তো বন্ধুরা, চলুন আমরা জেনে নিই সেই দোয়াটি কি। তো বন্ধুরা, সেই দোয়াটি হলো আল্লাহুম্মা গফিনি বি হালালিকা আন হারামিক ওয়া আগনিন বি ফাদলিকা আম্মান সিয়কা। হ্যাঁ বন্ধুরা, সেই দোয়াটি আবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আল্লাহুম্মা গফিনি বি হালালিকা আন হারামিক ওয়া আগনিন বি ফাদলিকা আম্মান সিয়কা। তো বন্ধুরা, আপনারা এই দোয়ার উপরে আমল করুন। হ্যাঁ বন্ধুরা, এই দোয়ার উপরে আমল করুন। আপনারা সেজদাগত অবস্থায় এই দোয়াকে পাঠ করুন এবং আপনার মনের সকল আশাকে বলুন আল্লাহর কাছে, আল্লাহ পাক কিন্তু আপনার মনের সকল আশাকে সাথে সাথে পূরণ করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাক আপনার মনের সকল আশাকে সাথে সাথে পূরণ করে দেবেন। তো বন্ধুরা, আপনারা আজ থেকেই এই আমলটি করতে আরম্ভ করে দিন। হ্যাঁ বন্ধুরা, আপনারা আজ থেকেই এই আমলটি করতে আরম্ভ করে দিন এবং এর ফলাফল দেখুন। আপনাদের সমস্ত রকম ঋণ, টাকা পয়সার অভাব, আপনাদের ঘরে শান্তি নেই, সংসারে অশান্তি চলছে, সব কিছু আল্লাহ পাক দূর করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাক সব কিছু দূর করে দেবেন। তো বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।